কোথায় বা কোথায় গিয়েছিলে, আমি যদি বলি তুমি কোথায় গিয়েছিলে, তাহলে কি দিতে হবে? Where did you go, তুমি কোথায় গিয়েছিলে। এখন আমি যদি বলি তুমি কি রান্না করেছিলে, কি হবে? তুমি কি রান্না করেছিলে।
Past indefinite tense. Past indefinite tense অতীত বোঝাবে, মূলত অতীত বোঝায়। আর অতীত বোঝাইলেই সাবজেক্টের পরে ভার্বের যে তিনটা ফর্ম আছে তার মধ্যে দুই নম্বর ফর্মটি বসালেই অতীত হয়ে যাবে। যেমন হচ্ছে I went, আমি গিয়েছিলাম। এরপরে যদি দেই we went, আমরা গিয়েছিলাম। তারপরে দিলাম you went, singular, তুমি, তুমি গিয়েছিলে। ইউয়ের পরে পি লিখছি, এখানে হচ্ছে তোমরা, you went তোমরা গিয়েছিলে। তারপরে হচ্ছে they went, তাহারা গিয়েছিল। He went, সে গিয়েছিল। এই হি হচ্ছে ছেলেদের নামের পরিবর্তে বসে, আর শি হচ্ছে মেয়েদের নামের পরিবর্তে বসে। She went, সে গিয়েছিল। এখন আমরা যদি এখানে একটু অবজেক্ট বসিয়ে দেই, যে I went to school, আমি স্কুলে গিয়েছিলাম। I went to college, আমি কলেজে গিয়েছিলাম। এই টেন্সে নেগেটিভ যখন আমরা করবো তখন বাংলা ক্রিয়ার শেষে নাই কথা থাকবে। নেগেটিভ করার সময় কী থাকবে? নাই থাকবে। যেমন সে আমাকে ডাকে নাই, he did not call me. এখন দেখেন এই যে অ্যাফার্মেটিভে যেটি আছে সাবজেক্ট প্লাস ভি টু, এটা হচ্ছে কি গঠন প্রণালী। এই এক নম্বরে আছে আমি স্কুলে গিয়েছিলাম, I went to school, অর্থাৎ আমরা ভার্বের দুই নম্বর ফর্ম দিয়েছি। তারপর আমরা যখন নেগেটিভ করব, নেগেটিভ করলে এখানে অক্সিলারি ভার্ব পাস্ট ইনডিফিনিট টেন্সের ডিড, যেহেতু নেগেটিভ তার মানে অবশ্যই did not নিয়ে আসতে হবে। তাহলে আমি স্কুলে যাই নাই, I did not go to school, যাইনি বা যাই নাই এই কথাটি থাকবে। আমি কি স্কুলে গিয়েছিলাম, তখন শুধুমাত্র এই সাবজেক্টের পূর্বে অক্সিলারি ভার্ব did নিয়ে আসতে হবে, আর সাবজেক্টের পরে এই মেইন ভার্বের বেস ফর্ম বসবে, অর্থাৎ এই ভার্বের সঙ্গে এস বা ইএস কোনো কিছু বসানো যাবে না, শুধুমাত্র প্রেজেন্ট ফর্মটি বসবে। তা চার নম্বরে আমি কি স্কুলে যাই নাই, তাহলে কী হবে? Didn't, didn't I go to school. পাঁচ নম্বরে আমি কেন স্কুলে গিয়েছিলাম, why did I go to school. এখানে ডাব্লিউএইচ ওয়ার্ড চেঞ্জ করে করে আমরা অসংখ্য বাক্য তৈরি করতে পারি। হোয়ের জায়গায় হোয়ার বসাতে পারি, হাউ বসাতে পারি, এভাবে আমরা বাক্য তৈরি করতে পারবো। আবার সাবজেক্ট চেঞ্জ করে এবং ভার্ব চেঞ্জ করে করে এবং অবজেক্ট বসিয়েও অসংখ্য বাক্য তৈরি করতে পারবো। এখন আমরা যদি ভার্ব চেঞ্জ করে ইট নেই, তাহলে কি অর্থ দেবে? যে I ate, আমি খেয়েছিলাম, we ate, আমরা খেয়েছিলাম, you ate, তুমি খেয়েছিলে, you ate এটা হচ্ছে প্লুরাল, তোমরা খেয়েছিলে। এখন আমি ভাত খেয়েছিলাম, I ate rice, আমরা ভাত খেয়েছিলাম, we ate rice, তুমি ভাত খেয়েছিলে, you ate rice. এভাবে অবজেক্ট বসিয়েও অনেক অসংখ্য বাক্য তৈরি করা যাবে। এখানে আরও কিছু ভার্ব আছে। I wrote, আমি লিখেছিলাম একটি পত্র, এটা লেটার।
আমরা পত্র লিখেছিলাম, We wrote a letter. এবং এগুলোকে আমরা নেগেটিভ, তারপর ইন্টারোগেটিভ, এভাবে আমরা বাক্য সাজাবো। তো আমি ভাত খেয়েছিলাম, I ate rice. আমি ভাত খাইনি, I didn't eat rice. আমি কি ভাত খেয়েছিলাম? Did I eat rice. আমি কি ভাত খাইনি? Didn't I eat rice. আমি কেন ভাত খেয়েছিলাম? Why did I eat rice. আমি কেন ভাত খাইনি? Why didn't I eat rice. এভাবে আমরা প্র্যাকটিস করব।